আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমার ভাইরা, আপনারা হয়তো আমার এই থাম্বনেল দেখেই আমার এই ভিডিওতে ক্লিক করেছেন। আর হ্যাঁ, অবশ্যই বুঝতে পেরেছেন এই থাম্বনেলের ভিতরে কি বলবো, ইনশাআল্লাহ কোন বিষয়ে বলবো। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখেছেন আমি থাম্বনেলের মধ্যে আল্লাহর কসম, খোদার কসম বলে 100% গ্যারান্টি দিয়েছি যে আপনার মনের আশা পূরণ হবেই ইনশাআল্লাহ। আমি এখনো বলছি, খোদার কসম খেয়ে বলছি, ইনশাআল্লাহ আমার 100% কনফিডেন্স, কারণ এই আমলটা আমি নিজে করেছি, নিজে করে আমি এই আমলটা করে আমি ফল পেয়েছি। আমার ভাইয়েরা, বিশ্বাস করুন, খোদার জমিনে বসে আমি কথাটা বলছি, সত্য কথা বলছি। শোনেন, একটা পর্যায়ে আমার কোনো জব ছিল না, আমার কোনো চাকরি ছিল না। তখন এই আমলটা একটা কিতাবের মধ্যে পাই। সেই আমল, আপনারা ভাইবেন না আমলটা বিশাল বড়, না, ছোট্ট একটা তাসবি। এই তাসবিটা ছোট্ট একটা তাসবি। এই তাসবিটা হিন্দু পারে, বৌদ্ধ পারে, নাসারা পারে, ইহুদি পারে, হ্যাঁ, খ্রিস্টান পারে, মুসলমান তো পারেই, পৃথিবীর যে কোনো প্রাণী এই তাসবিটা পারে। কিন্তু এটা কিভাবে পালন করতে হয়, আমল করতে হয়, এটা অনেকেই জানে না। যাই হোক, আমার কাহিনীটা শুনুন, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা স্কিপ না করে পরিপূর্ণ শুনুন। যদি স্কিপ করেন, তাহলে আপনার এই স্কিপ করার কারণে কখন কোন জায়গাটা আপনার মিস্টেক হয়ে যায়, কোন আমলটা মিস্টেক হয়ে যায়, আপনি বুঝতে পারবেন না। আমার ভাইয়েরা, আমার যখন কোনো চাকরি ছিল না, জব ছিল না, তখন এই আমলটা করলাম 41 দিন। 41 দিন করার পর 42 দিনের মাথাতেই আমাকে আমার এক প্রতিবেশী ভাই কল দিল যে, "ভাই, তুমি কি ইমামতি করবে?" আমি সাথে সাথে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলাম। সত্যি কথা বলছি, খোদার কসম খেয়ে বলছি। যাই হোক, আমার ভাইরা, ছোট্ট একটা আমল, এই আমলটা যদি করেন, তাহলে শুনুন, আপনি অভাবে আছেন, অভাব দূর হয়ে যাবে। আপনার চাকরি দরকার, আপনি চাকরির জন্য দোয়া করবেন, কবুল হয়ে যাবে, চাকরি আপনাকে খুঁজবে। আপনি বিদেশে আছেন, আমার অনেক ভাইরা, অনেক ভিউয়ার্স আছে বিদেশ থেকে আমার ভিডিওগুলা দেখে। আমার ভাইরা, আপনি বিদেশে আছেন, আপনার বিদেশে যাওয়ার পর আকামা হচ্ছে না, আপনার জব হচ্ছে না, ইনশাআল্লাহ এই আমলটা করুন, 42 দিনের মাথা দিয়ে আপনার এই আমলটা হয়ে যাবে। মনে মনে বলতেছেন, "হুজুর, 41 দিন এই আমলটা করব?" হ্যাঁ ভাই, কোনো কিছু পেতে হলে কিছু দিতে হয়। আমার ভাইরা, একটু ধৈর্য ধরতে হবে। কোনো কিছু ভালো কিছু করতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করে একটু লং টার্ম ট্রাই করতে হয়। আমার ভাই, বিশ্বাস করুন, আপনি বলতে পারেন, এত ছোট্ট একটা আমল 41 দিন করার পর যদি হয় না, আমি খোদার কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, কারণ এটা আমার বেলা হয়েছে। আরও এটা কিন্তু একবারে বিশেষ পরীক্ষিত একটা আমল। আমার ভাইয়েরা, আপনি আমাকে ট্রাস্ট করুন, বিশ্বাস করুন। শুনেন, আপনার স্বামী কথা শুনে না, আমি মহিলাদেরকে বলছি, আপনার স্বামী কথা শুনে না, ইনশাআল্লাহ এই আমলটা করুন, আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে। আমার ভাইরা, আপনার স্ত্রী কথা শুনছে না, আপনি এই আমলটা করুন, আপনার স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার মা বাবা বাধ্য হয়ে যাবে। পৃথিবীর যে কোনো মানুষের জন্য যদি এই আমলটা করুন, পৃথিবীর যে কোনো মানুষ আপনার বাধ্য হয়ে যাবে। কারণ এই আমলটা হচ্ছে ইসমে আজম, ইসমে আজম, ইসমে আজম। আমার ভাইরা, এই ইসমে আজম কেউ যদি পাঠ করে, আমল করে, নিয়মতান্ত্রিক মেনে, তাহলে অনেক অসাধ্য জিনিস সাধ্য হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না এই ইসমে আজমের ব্যাপারে। আমার ভাইয়েরা, আমি ছোট্ট করে বলছি, এই ইসমে আজম, এই নামটা হচ্ছে ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। আমার ভাইরা, এই ছোট্ট একটা আমল বলেন, ইয়া আল্লাহু, অর্থাৎ আল্লাহর নামটা কে জানে না? কোন মানুষ জানে না? কোন প্রাণী জানে না? হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো মানুষ, এমনকি যে কোনো প্রাণীও কিন্তু আল্লাহর নামটা জানে। আল্লাহ শব্দটা চিনে, আল্লাহ কি জিনিস সবাই জানে। আমার ভাই, ইয়া আল্লাহু এটা ইসমে আজম একটা শব্দ। এই ইসমে আজম একটা শব্দ আপনারা হয়তো জানেন না। এই ইসমে আজম কেউ যদি পালন করে, অনেক অসাধ্য জিনিস সাধ্য হয়ে যায়। আমার ভাইয়েরা, কিভাবে আমল করবেন? 41 দিন এই আমলটা করবেন। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, পাক পবিত্র অবস্থায় দৈনিক 300 বার, দৈনিক 300 বার, দৈনিক প্রত্যেক দিন 300 বার ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, আঙ্গুলের দ্বারা অথবা তাসবির দানা দ্বারা অথবা অনেক ডিজিটাল গণনার একটা মেশিন আছে, এগুলোর দ্বারাও আপনি কিন্তু তাসবিহ গণনা করতে পারবেন। দৈনিক 300 বার ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, 41 দিন পর্যন্ত। ইনশাআল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলছি, এই আমলটা যদি করেন তাহলে অবশ্যই আপনার মনের আশা পূরণ হবেই, হবেই, হবে। তবে